হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাকে স্বাগতম। Free Fire unique name stylish font, সেরা স্টাইলিশ ফন্ট নিয়ে আলোচনা করব। প্রথমে ক্রোমে ক্লিক করব, তারপর নিকনেম ফাইন্ডারে লিখব। আমরা টাইপিং করব নিকনেম ফাইন্ডার। সেই নিকনেমের জন্য একটা সেরা একটি ওয়েবসাইট এবং অ্যাপ। এই ওয়েবসাইট দিয়ে বাংলাদেশের অধিকাংশ এবং বিদেশের অধিকাংশ মানুষ এটা ইউজ করে। তারপর সার্চ করার পর ওই যে প্রথমে যেটা আছে নিকনেম ফাইন্ডার ডট কম, ওইটাই ক্লিক করব। ক্লিক করার পর ভেরিফাই হবে, কতক্ষণ পর আবার সাকসেস হয়ে যাবে। তারপর আপনারা ওয়েবসাইটে ঢুকতে পারবেন। এই ওয়েবসাইটে অনেক ধরনের নেম ফাইন্ডার রয়েছে। আপনার পছন্দের মতন আপনি বেছে নিতে পারবেন এবং পছন্দের মতন কাস্টমাইজ করতে পারবেন। এটি নিকনেম নিকনেমের জন্য একটা সেরা একটা ওয়েবসাইট হিসেবে বিবেচিত। এখানে একটি ক্লিক করলে কপি হয়ে যায়। এখানে অনেক ধরনের স্টাইলিশ ফন্ট পেয়ে যাবেন, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এখন আমি আমার নাম দিয়ে একটি স্টাইলিশ ফন্ট তৈরি করব। আপনারা ওয়ার্ড দিয়েও করতে পারেন আপনাদের মতন স্টাইলিশ ফন্ট করে। তারপর আমার নাম দিলাম আমার নাম WAZID, WAZID দিয়ে করব স্টাইলিশ ফন্ট করব। তারপর আমার নাম দিলাম, নাম দেওয়ার পর কারণ এখন স্টাইলিশ ফন্ট বাড়াবে। আমি বলে অন্য অর্ডার ভিত্তিতে আবার লিখবো WAZID. এই যে WAZID লেখার পর যে স্টাইলিশ কতক্ষণ ই করবেন, তারপর স্ক্রল করলে অনেক কিছু দেখা যাবে। WAZID নামে স্টাইলিশ ফন্ট বেরিয়েছে, আপনারা কাস্টমাইজও করতে পারবেন আপনাদের ইচ্ছা মতন। আবার এখানে এক ক্লিক করলে আবার কপি হয়ে যাবে। আমি প্রথম ভিডিও বানাচ্ছি যে কনফিউজ হয়ে যাচ্ছি। কেউ যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবেন, subscribe. Thanks for watching, bye.